হ্যালো সবাইকে, পর্তুগাল ড্রিম এই ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিব। আশা করি ভিডিওটা পুরাটা দেখবেন, আপনাদের কাজে লাগবে। আর ভিডিওটা ছোট হবে কিন্তু মোটামুটি ভালো একটা ইনফরমেশন দিব যেটা আপনাদের জন্য উপকার হবে। তো এটা হচ্ছে জব রিলেটেড একটা সাইটের ই দিব, আমি লিঙ্ক দিয়ে দিব। এটা আপনারা যারা বর্তমানে পর্তুগালে ডি ওয়ান ভিসা নিয়ে আসছেন এবং কোম্পানি কোনো জব টব দিতেছে না বা কোম্পানির সাথে কোনো কন্ট্যাক্ট নেই, তারা এই কোম্পানির সাথে যোগাযোগ করতে পারেন। এই ক্ষেত্রে কিন্তু আপনার টিআরসি লাগবে। যারা অলরেডি টিআরসি পেয়ে গেছেন বা টিআরসি পাবেন তারাও এই কোম্পানিতে রেজিস্ট্রেশন করে রাখতে পারেন। এটা টিআরসি পাওয়ার পরেও আপনি কাজ করতে পারবেন। আর এই কোম্পানির সুবিধাটা হচ্ছে আপনার ইউরোপের অন্য অন্য দেশেও কিন্তু এরা আপনার জব দেয়। তো আপনার লিগালি কিন্তু আপনি পর্তুগালের টিআরসি নিয়ে ইউরোপের অন্য অন্য দেশেও কাজ করতে পারবেন এই কোম্পানির মাধ্যমে। তো আগেই বলে নেই, এই কোম্পানির সাথে আমার কোনো পার্সোনালি যোগাযোগ নাই। তো আমি জাস্ট খালি ইনফরমেশন শেয়ার করতেছি। তো তাদের মাধ্যমে অনেকেই উপকৃত হয়েছে, অনেকেই জব পাইছে এবং জব অলরেডি করতেছে। এরা মোটামুটি পুরান কোম্পানি। তো এটা কোনো স্পন্সর ভিডিও না। তো এটা আপনারা নিজেরা রেজিস্ট্রেশন করে বা নিজেরা আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা নিজেরা তাদের সাথে যোগাযোগ করে তারপরে নেবেন। কিন্তু মোটামুটি পুরান কোম্পানি। সো আমার সাথে এই ব্যাপারে এই কোম্পানির সাথে কোনো সম্পর্ক নাই। সো আপনাদের যদি কোনো ধরনের যোগাযোগ করার দরকার থাকে সরাসরি সেই কোম্পানিতে যোগাযোগ করবেন। তো এই কোম্পানিটার নাম হচ্ছে ওয়ার্ক সাপ্লাই। সো এই ওয়ার্ক সাপ্লাই কোম্পানি এরা পর্তুগালেও জবের ব্যবস্থা করে দেয়, আর পর্তুগালের বাইরেও ইউরোপের অন্যান্য দেশেও করে দেয়। তো আপনার টিআরসি রিনিউ করার ক্ষেত্রে আপনার সমস্যা হবে না আপনি যদি এই কোম্পানির মাধ্যমে ইউরোপের অন্য দেশে কাজ করেন। তো এই ওয়ার্ক সাপ্লাই কোম্পানির যে ফেসবুক পেজ, এইটার লিঙ্ক আমি আপনাদের নিচে দিয়ে দিব। তো আপনারা ওই কোম্পানির সাথে সরাসরি জব রিলেটেড যত কোশ্চেন আছে বা কি ধরনের আশয় বিষয় সব তাদের সাথে যোগাযোগ করবেন। তো আমি কিন্তু এই কোম্পানির মাধ্যমে কোনো কিছু ইনফরমেশন আপনাদের দিতে পারবো না, তো আমাকে নক দেওয়ার প্রয়োজন নেই আর কি। এবং যেহেতু এটা মোটামুটি অনেকদিন ধরেই তারা করতেছে, এটা হেল্প করতেছে, এবং যারা জানেন, যারা পর্তুগালে আছেন কম বেশি সবাই এই কোম্পানি সম্বন্ধে অবগত। এটা দেখা গেছে যারা নতুন এখনো জানেন না তাদের জন্য উপকার হবে, যারা জানেন তারা তো জানেনই। তো তাদের আসলে অনেকের রেজিস্ট্রেশন করা আছে, অনেকে করতেছেন কাজ, আমিও জানি। তো তাদের ক্ষেত্রে হয়তো এটা খুব বেশি উপকার হবে না। তো আশা করি যারা নতুন আসছেন ডি ওয়ান ক্যাটাগরিতে বা অন্য কোনো ক্যাটাগরিতে এসে জব পাচ্ছেন না, কোম্পানি আপনাকে জব দিচ্ছে না এবং টিআরসি অলরেডি পেয়ে গেছেন, তারা এই কোম্পানির সাথে যোগাযোগ করতে পারেন। তো এটা আপনাদের ক্ষেত্রে আশা করি কাজে দিবে। তো আমি ডিসক্রিপশনে ওয়ার্ক সাপ্লাই এই কোম্পানির লিঙ্কটা দিয়ে দিব, আপনারা আপনাদের সুবিধা মতো যোগাযোগ করে নেবেন। তো আর এই ভিডিওটা পারলে শেয়ার করেন, যদি আপনার পরিচিত কেউ থাকে এরকম কন্ডিশনে, জানে না, ইনফরমেশনটা জানলে হয়তো উপকৃত হবে, তার জন্য এটা ভালো হবে। তো এইটা আশা করি আপনারা শেয়ার করলে আপনাদের পরিচিত জনের জন্য কাজে দিবে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকেন, নেক্সট ভিডিওতে কথা হবে।